আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কচুর শাকের রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি। কচু শাক পুষ্টিগুণে ভরপুর, রক্তশূন্যতা ও গর্ভবতী মায়ের জন্য কচু শাকের জুড়ি নেই। আমি এখানে কচু শাক নিয়ে নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। সাথে নিয়েছি ইলিশ মাছের মাথা আর এক টুকরো মাছ। চলুন চুলায় চলে যাই। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য কিছু পরিমাণ তেল। আর ইলিশ মাছের মাথাটাকে আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে ভেজে নেব, বেশি লাল করে ভাজবেন না, হালকায় যেরকম ভেজে উঠায় নিচ্ছি এরকম ভেজে নেবেন। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম শাকটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। পানিটাকে দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তারপরে দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচামরিচ। রসুন আর কাঁচামরিচগুলোকে আমি চপ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শাক, কচুর শাকগুলো। কচুর শাকগুলোকে দেওয়ার পর অনেকটা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, শাকটাকে পানি বেরিয়ে কমে যাবে। দেখুন শাকটা পানি বের হওয়া অনেকটা কমে গিয়েছে। এ পর্যায়ে আমি নাড়াচাড়া করে শাকগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া হয়ে গেলে মাঝখানটা একটু ফাঁকা করে এর মধ্যে আমি ভেজে রাখা যে ইলিশ মাছগুলো রেখেছিলাম সেই ইলি ইলিশ মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে শাকগুলো দিয়ে এবার মাছগুলোকে ঢেকে দিচ্ছি। এ তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। শাকগুলো থেকে ঢাকনাটাকে উঠিয়ে দেখুন শাকগুলো থেকে অনেকটা পানি বের হয়ে গিয়েছে আর শাকটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, তাহলে এর রঙটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি খুন্তার সাহায্যে শাকগুলোকে এরকমভাবে উল্টে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। ফোড়নের জন্য চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ তেল। এখানে তিন চামচ পরিমাণ তেল হবে। তার সাথে দিয়ে দিয়েছি তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি, এর ফ্লেভারটা বের হয়ে আসা পর্যন্ত। তো শুকনা মরিচটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটাকে আমি শুকনা মরিচের সাথে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন এই যে এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে আমি যে শাকটা উঠিয়ে রেখেছিলাম সেই শাকটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আপনি খুন্তার সাহায্যে শাকটাকে সুন্দরভাবে নাড়িয়ে দেবেন। আর এখানে নিয়ে নিয়েছি আমি এখন এক চামচ মতো চালের গুঁড়ি। চালের গুঁড়িটাকে সামান্য পানি দিয়ে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা বাইন্ডিংয়ের কাজ করবে, শাকটাকে সুন্দর আঠালো ও সুস্বাদু হয়।
আমি নাড়াচাড়া করে শাকটাকে শুকিয়ে নিয়েছি। দেখুন কতটা আঠালো ও সুন্দর হয়েছে, একটুও পানি পানি হয়ে নেই, একদম আঠার মতো হয়ে আছে। এই পর্যায়ে শাকটাকে আমি উঠিয়ে নিচ্ছি। শাকটা আমার হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। শাকটা উঠিয়ে নেওয়া হয়ে গেলে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।